সীমান্ত সম্ভারের একটি জুয়েলারি দোকান থেকে ৮ মিনিটে ১৫৯ ভরি সোনা লুট করে সংঘবদ্ধ চক্র। সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার করা হয়েছে ৫০ ভরি সোনা। এ ঘটনায় আরও ৮ থেকে ৯ জন জড়িত থাকতে পারে বলে ধারণা পুলিশের।
৩ জানুয়ারি দুপুর ১টা সীমান্ত সম্ভারের ক্রাউন ডায়মন্ড অ্যান্ড জুয়েলার্সের দোকানের সামনে অবস্থান নেন তিনজন। দূর থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করে আরও একজন। এক পর্যায়ে চাদর দিয়ে আড়াল করে ভাঙা হয় দোকানের তালা। ৮ মিনিটে লুট করা হয় ১৫৯ ভরি সোনা। এই ফুটেজ পর্যালোচনা করে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। তাদের দেওয়া তথ্যে কুমিল্লা থেকে উদ্ধার করা হয় ৫০ ভরি স্বর্ণ।
মোট ৩ জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং এ পর্যন্ত ৫০ ভরি ৮ আনা স্বর্ণ উদ্ধার করা হয়েছে। তৃতীয় যে ব্যক্তি শোরুমের ভিতরে প্রবেশ করে তিনি আনলকড ডিসপ্লে হতে স্বর্ণালঙ্কার বের করে একটি হ্যাভারসেক ব্যাগে ভর্তি করে দ্রুত পালিয়ে যায়।
এই ঘটনায় আরও ৮ থেকে ৯ জন জড়িত বলে ধারণা পুলিশের, তাদেরও গ্রেপ্তারের চেষ্টা চলছে।
এই ঘটনার সাথে প্রাথমিকভাবে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে ৮ থেকে ৯ জনের সম্পৃক্ততা আছে এবং তাদের স্বীকারোক্তি মূলে আমরা ম্যাক্সিমাম সবারই আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। তা আমরা আমাদের অভিযান অব্যাহত রাখব। অভিযান অব্যাহত রেখে তাদেরকে গ্রেপ্তার করে অবশিষ্ট স্বর্ণালঙ্কার উদ্ধারের ব্যাপারে আমাদের কার্যক্রম চলমান থাকবে। মূলত যেটা দেখেন যেটা বলছে ছিনতাই এবং চুরি।
সংবাদ সম্মেলনে জানুয়ারি থেকে এখন পর্যন্ত বিভিন্ন ঘটনায় ৩৭৪ ছিনতাইকারীকে গ্রেপ্তারের তথ্য দিয়েছে পুলিশ.
ছিনতাইয়ের ক্ষেত্রে আমাদের যেটা যে আমাদের ইতোমধ্যে বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসানো হয়েছে এবং চেকপোস্টের সংখ্যা বাড়ানো হয়েছে, টহল কার্যক্রমও বাড়ানো হয়েছে, গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে এবং আমাদের যে criminal database.
Sultan Mahmud Arif, channel 24, Dhaka.